চৌহাটবাসী, আজকের এই মেগা ফাইনাল চৌহাট T twenty cricket tournament দুই হাজার পঁচিশে আমরা ইতিমধ্যে চৌহাট দক্ষিণ পাড়া কলেজ মাঠ প্রাঙ্গণে উপস্থিত করছি এবং আজকের এই গ্র্যান্ড ফিনালে যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন বালিয়া ইয়াংস্টার ইলেভেন বনাম গেম চ্যালেঞ্জার্স টাঙ্গাইল, ইতিমধ্যেই আমরা উভয় দলের খেলোয়াড়দের দেখতে পাচ্ছি এবং আজকের এই প্রধান পৃষ্ঠপোষকতায় যারা রয়েছেন সার্জেন্ট অবসর মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ আলী হায়দার, মোহাম্মদ আবু সাইদ বাদল, রিফাত হাসান জনি এবং যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই মেগা ফাইনালটি সাফল্যমণ্ডিত হতে যাচ্ছে জনাব মোহাম্মদ সুজন শাহ সভাপতি, জনাব মোহাম্মদ আমিনুর রহমান সাধারণ সম্পাদক এবং জনাব মোহাম্মদ মুজাফফর হোসেন ক্রীড়া সম্পাদক এবং বিশেষ কৃতজ্ঞতায় যার কথা না বললেই নয় আব্দুর রহিম, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মেগা ফাইনালটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।